মন্দির ঠিক করো, মন্দিরটা দরকার লাগে, মন্দির পূজা করে সব মানুষ।
আরে আমার মন্দির লাগবে না, আমার মন্দির অমনি
মন্দির লাগবে আমার, না মন্দিরই লাগবে।
আমাদের মন্দির লাগবে।
হ্যাঁ, শ্মশানে দিই।
দিদি, এখানে কাজ বন্ধ করে দিলেন কেন,
হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি।
হুম,
কেন বাচ্চা কাচ্চা আছে বাড়ির মাঝখানে আছে, ওইখানে দেওয়া যাবে না, বাচ্চা
কি উদ্দেশ্যে?
যাবে না, অসুখ বিসুখ হবে।
কাচ্চা অসুখ বিসুখ হয়ে যাবে, নোংরা বাচ্চা এ দুনিয়ার নোংরা সোনা ফেলাইবো, এখানে নোংরা ফেলানি জায়গা নাই।
মানে এখানে কি কাজ হচ্ছিল? মানে এখানে
হ্যাঁ
বাজারে কুকুর টুকুর মরলে
এখানে বাজারের সমস্ত নোংরা ফেলবে?
হ্যাঁ, ফেলবে তো,
এনে ফেলাইবে।
সব বাজারে নোংরা এখানে ফেলাইবে।
ওইটাই হবে তো।
কর
আচ্ছা, ফলে
এখানে কোনো জায়গা নাই।
না পারিস এলাকার মুখ বন্ধ করিস।
ফলে কি সমস্যা হতে পারে আপনাদের?
কি সমস্যা হবে? বাচ্চা কাচ্চা আছে ঘরে ঘরে, বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ করবে, গন্ধে থাকা যাবে না।
ও, বাচ্চা কাচ্চা তো গন্ধ টন্ধ যাবে না,
আর কি
বাসা বাড়ি আছে না,
আছে।
পাশাপাশি কত বাড়ি আছে,
আমরা গেলে গন্ধ সম নাকি?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
কোনো এখানে হবে না।
আমার যেরকম ঠাকুর বাড়ি আছে ওই ঠাকুর বাড়ি
মন্দির আছে,
যেহেতু ওই যে আমাদের ওই যে ইয়ে আছে যে
থাক।
কি নাম আপনার?
রামকৃষ্ণ সংঘ ক্লাবের পিছনটা, ওইখানে যে নোংরা ওই দিক দিয়ে যাওয়াই যায় না।
হুম,
এখন যদি আমরা সেই নোংরাগুলোকে বাজার থেকে যদি আমরা এখানে নিয়ে আসি,
এখানে নিয়ে আসি।
তাহলে কেমন হবে?
তাহলে গোটা গন্ধটা কোথায় হবে? আমাদের পাড়ার মধ্যে দিয়ে আসবে। কিন্তু এই রাস্তাটা কিন্তু পকেট রাস্তা, কোনো কিছু না।
বাড়ির মধ্যে দিয়ে আসবে, বাড়ির সামনে বাড়ি।
রাস্তাটা যেহেতু বাড়ির মাঝখান দিয়ে, তাই গোটা গন্ধটা ওখান থেকে আসবে, তারপর এখান থেকে গন্ধটা হবে।
আর সব
আমরা ওদের কাছে একটাই কথা বলতেছি যে ওরা আমাদের প্রতিশ্রুতি দিক যে কোনো গন্ধ হবে না, কোনো কিছু গন্ধ হবে না, বা হচ্ছে
আরে গন্ধ হবে না,
হ্যাঁ, গন্ধ হবে।
হ্যাঁ ওটা গন্ধ হবেই, গন্ধ হবে যেহেতু নোংরা জিনিস, যেহেতু আমরা বাজারেই যাইতে পারি না, সেই জায়গায় যদি আমাদের এই জায়গায় আসে তাহলে মানুষ কি করে, একটা আমাদের একটা এত বড় একটা শ্মশান, সবাই
গন্ধ হবে, গন্ধ হবে। হুম,
একটা মেলা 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 মেলায়।
জানে যে গোসাইরহাট বন্দরের মধ্যে হচ্ছে আমাদের সব থেকে একটা বড় শ্মশান, সবাই এখান থেকে আসে।
বাইরের লোক টোক সব আসে, অনেক অনেক দূরে দূরে লোক আসে।
এখন যদি এখানে যদি গন্ধ হয়, মানুষ কি করে মরা পুড়বে বা মানুষ কি করবে? এটা না পূজা বা কি কি দিয়ে দিতে আসবে? সব থেকে কিন্তু গোসাইরহাট বন্দরের মধ্যে হচ্ছে আমাদের শ্মশানকালী পূজা। এখন যদি ওইটা যদি ওরা যদি এইটা করতে চায় যে নোংরা আবর্জনা এখানে এনে রাখবে, তারপর মানুষ একটা পুজো দিতেও আসতে পারবে না, না একটা কেউ একটা সৎকার করতেও আসতে পারবে না, তাহলে আমাদের কি করে এটা হবে বলেন আগে?
মানে কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এখানে এই জিনিসটা আমরা করতে দিব না,
আর করে দিব না,
মানে এখানে ডাম্পিং গ্রাউন্ড করতে দিচ্ছেন না?
না না এটা আমরা করতে দিব না এখানে।
না দিব না।
আচ্ছা, এই বিষয়ে কি কোথাও লিখিত অভিযোগ জানিয়েছেন?
না, এখনো লিখিত অভিযোগ করা হয়নি, কিন্তু আমরা এটাই চাচ্ছি যে এই কাজটা বন্ধ হোক।
আজকে কাজ বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, কাজ বন্ধ থাকবে এবং কি এই এই এইখানে আমরা ফ্যাক্টরিটা করতে দিব না,
দিব না।
একটু আগে একটু আগে পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মনের সাথে আপনাদের ফোনে কথা হলো, কি জানালো তার তিনি?
ওরা দূরে করুক। হ্যাঁ, ওনারা বলছে কোনো রকম প্রবলেম হবে না, হ্যান না ত্যান না, কিন্তু ওনারা বললেই তো হবে না,
হ্যাঁ, পাবলিক না হয়
আচ্ছা,
আমাদের এখানে প্রবলেম হবেই। কারণ যেহেতু আমরা বাজারটাই ঢুকতে পারি না, সামান্য মাছহাটি দিয়ে ঢুকতে যাই, তারপর আমরা গন্ধ পাই।
যাই, হুম, তাতে কি গন্ধ।
আজকে যদি সমস্ত আবর্জনা যদি বাজারে আবর্জনা এখানে আসে, শুধু আমাদের যে বাজারের আবর্জনা আসবে সেটা না, বাইরের থেকেও কিন্তু আবর্জনা আসবে।
সবটাই আসবে।
তাহলে একটু কোন দিক দিয়ে আসবে? আসবে হচ্ছে আমাদের হচ্ছে বাড়ির পাশ দিয়ে।
আচ্ছা,
এই গন্ধগুলোকে সহ্য করবে।
কি নাম আপনার?
আমার নাম সেটুন বাদ্যকর, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?